আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী চারের ছয় নম্বর এবং সাত নম্বর অঙ্ক। আমাদের পূর্বের ক্লাসের মধ্যে অনুশীলনী চারের তিন, চার, পাঁচ এই তিনটা অঙ্ক ছিল। আজকে আমরা শিখব ছয় নম্বর এবং সাত নম্বর অঙ্ক। তো ছয় নম্বরের মধ্যে কি করেছে প্রশ্ন দেখুন। কোনো এক ব্যক্তির বর্তমান বয়স পঁচাত্তর বছর, পঁচিশ বছর পূর্বে তার বয়স কত ছিল? কোনো এক ব্যক্তির বয়স হচ্ছে পঁচাত্তর বছর, পঁচিশ বছর পূর্বে তার বয়স কত ছিল? তো আমরা বাচ্চাদেরকে প্রথমে মৌখিকভাবে অঙ্কটা করে ওদেরকে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব, মৌখিকভাবে একটু ধারণা দিব, মৌখিকভাবে অঙ্কটা করে বাচ্চাদেরকে ধারণা দিয়ে দিব। আর এখন আমরা তো বাচ্চাদেরকে আমরা মৌখিকভাবে শেখানোর পরে পরে আমরা খাতা কলমে বোর্ডের মাধ্যমে আমরা শিখাবো। তো এখানে দেখুন উত্তরটা হচ্ছে কি, ছয় নং প্রশ্নের উত্তর একদম পরীক্ষার মধ্যে খাতা যেভাবে লিখতে হবে সেম আমি ওইভাবে লিখে দিয়েছি, কোনো কষ্ট করতে হবে না, শুধু এটা দেখে দেখে শিখে লিখে দিলে চলবে। ছয় নং প্রশ্নের উত্তর, তার বর্তমান বয়স সমান সমান পঁচাত্তর বছর। এখানে প্রশ্ন করেছিল কোনো এক ব্যক্তির বর্তমান বয়স পঁচাত্তর বছর, তো আমরা এখানে লিখবো তার বর্তমান বয়স সমান সমান পঁচাত্তর বছর, পঁচিশ বছর পূর্বে তার বয়স ছিল, পঁচিশ বছর পূর্বে তার বয়স ছিল সমান সমান দিয়ে পঁচাত্তর বিয়োগ পঁচিশ, ব্র্যাকেট দিয়ে এখানে আমরা বছর লিখে দিব। তারপর পঁচাত্তরকে পঁচাত্তর থেকে পঁচিশ বিয়োগ করার পরে যেটা থাকবে সেটা হলো পঞ্চাশ বছর, উত্তর পঞ্চাশ বছর। অর্থাৎ যেই লোকের পঁচাত্তর বছর ছিল, বর্তমান বয়স পঁচাত্তর বছর ছিল, পঁচিশ বছর পূর্বে অবশ্য তার কম ছিল, এই জন্য আমরা পঁচাত্তর থেকে পঁচিশকে আমরা বিয়োগ করে দিব। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ছয় নম্বর অঙ্ক। আর সাত নম্বর অঙ্ক যেটা আছে সেটা দেখুন, এখানে প্রশ্নটা কি করেছে। প্রশ্ন করেছে একটি টুপি ও একটি পাঞ্জাবির দাম একত্রে তিনশত পঞ্চাশ টাকা, টুপির দাম পঁচিশ টাকা হলে পাঞ্জাবির দাম কত টাকা? টুপির দাম পঁচিশ টাকা হলে পাঞ্জাবির দাম কত টাকা? এখানে তিনশো পঞ্চাশ হলো টোটাল, টুপি এবং পাঞ্জাবি দুইটা মিলে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন টুপির দাম তো আলাদা করে দিছে এখানে পঁচিশ টাকা, তাহলে পাঞ্জাবির দাম কত বের হবে? আমরা তিনশো পঞ্চাশ থেকে পঁচিশ যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল করার পরে যেটা বের হবে সেটা হচ্ছে পাঞ্জাবির টাকা। তো আমরা খাতা কলমে বাচ্চাদেরকে যেভাবে দেখিয়ে দেখিয়ে দিব। এখানে দেখুন সাত নং প্রশ্নের উত্তর একদম সুন্দরভাবে আমি করে দিয়েছি। সাত নং প্রশ্নের উত্তর, একটি টুপি ও একটি পাঞ্জাবির দাম সমান সমান তিনশত পঞ্চাশ টাকা। নিচে লিখবো একটি টুপির দাম সমান সমান পঁচিশ টাকা। একটা টান দিয়ে আমরা লিখবো একটি পাঞ্জাবির দাম কত টাকা। এটা আমরা তিনশো পঞ্চাশ থেকে পঁচিশ যদি বাদ দেই তাহলে যেটা থাকবে সেটা। এখানে দেখুন যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে নিচে হলো পাঁচ, উপরে শূন্য। বিয়োগ করার সময় উপরে যদি শূন্য থাকে মনে মনে সেটাকে এক দশ ধরতে হয়। তাহলে দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ, হাতে আছে এক, একের দুয়ে তিন, পাঁচ থেকে তিন গেলে থাকে দুই, আর এখানে তিন, তিনের তিন বসে যাবে। তাহলে তিনশত পঁচিশ টাকা, অর্থাৎ পাঞ্জাবির দাম হলো তিনশত পঁচিশ টাকা, টুপির দাম ছিল পঁচিশ টাকা, আর টোটাল টুপি এবং পাঞ্জাবি দুইটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। টুপির দাম যদি পঁচিশ টাকা বাদ দিই তাহলে আর থাকে তিনশত পঁচিশ টাকা, সেটা হচ্ছে পাঞ্জাবির দাম। এটা হচ্ছে আজকে আমাদের চার নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার অঙ্ক। তারপর আমরা আট নাম্বার এবং নয় নাম্বার অঙ্ক পরবর্তী ভিডিওতে দিব। সকলেই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এগুলো হচ্ছে বাচ্চাদের শেখার জন্য। আপনি একটা শেয়ারের জন্য অবশ্যই বাচ্চারা শিখতে পারবে। অনেক গরিব বাচ্চারা আছে, ছাত্র আছে, মেধা ভালো, কিন্তু অনেক সময় প্রাইভেট পড়তে হয়, বুঝতে পারে না। তো তাদের জন্য এগুলো খুবই খুবই উপকারে আসবে, প্রাইভেট পড়তে হবে না। এই ভিডিওগুলো দেখলে চাইলে নোট করে রাখতে পারবে। তো বেশি বেশি করে সকলে এগুলো শেয়ার করে দিবেন। এই ছয় নম্বর অঙ্ক আর সাত নম্বর অঙ্ক আজকের ভিডিওর মধ্যে থাকবে। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।